Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি একটা আলাদা টপিকস নিয়ে, তো এটা পুরো চ্যাপ্টার নিয়ে নয়, তো লাভ ক্ষতি যে চ্যাপ্টার রয়েছে সেখানে ডিসকাউন্ট বা ছাড় সংক্রান্ত যে সমস্ত অঙ্ক থাকে সেই ধরনের চারটে টাইপের অঙ্ক একটা ট্রিক্সের মাধ্যমে তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো আমরা সরাসরি অঙ্কে চলে যাই। প্রথম যে অঙ্ক দেখো, প্রথম অঙ্ক কি বলছে যে এক দোকানদার তার গ্রাহককে কুড়ি শতাংশ ডিসকাউন্ট বা ছাড় দেওয়ার পরও পঁচিশ শতাংশ লাভ করে, তাহলে ক্রয় মূল্য ও অঙ্কিত মূল্যের অনুপাত কত? অঙ্কিত মূল্য বলতে কি আছে না মার্ক প্রাইস যেটাকে আমরা বলছি আর কি, যেটা এমআরপি লেখা থাকে। তো দুটোর ক্ষেত্রে ক্রয় মূল্য এবং অঙ্কিত মূল্য যেটা আছে তার ক্ষেত্রে তার অনুপাত কী হবে সেটা আমাদেরকে জানতে চাই। তো এই ধরনের অঙ্ক কীভাবে খুব তাড়াতাড়ি আমরা করব সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে যেটা অঙ্কে বলেছে যে কী বলছে, গ্রাহককে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার অর্থ কি, একশো থেকে সে কুড়ি টাকা বাদ দিয়ে দিচ্ছে, তার মানে সেক্ষেত্রে কত দিচ্ছে না আশি টাকা দিচ্ছে, ঠিক আছে। এবার কি হচ্ছে না বলছে যে দেওয়ার পরও সে কিন্তু কি করছে না পঁচিশ শতাংশ লাভ করছে। পঁচিশ শতাংশ লাভ মানে কি, একশোকে আমরা যদি কস্ট প্রাইস ধরি তাহলে পঁচিশ শতাংশ লাভ মানে কি একশোর সঙ্গে পঁচিশ যোগ করব, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে না একশো পঁচিশ হয়ে যাবে। এই আশি এবং একশো পঁচিশ দুটো কী বেরোলো না প্রথমটার ক্ষেত্রে হচ্ছে ক্রয় মূল্য বা যেটাকে আমরা বলি সিপি, এবং পরেরটার ক্ষেত্রে হচ্ছে এমপি বা যেটাকে আমরা বলি এমআরপি, ঠিক আছে। মার্ক প্রাইস এবং কস্ট প্রাইস যেটাকে আমরা বলছি ক্রয় মূল্য এবং আর কি আছে না মার্ক প্রাইস যেটা অঙ্কিত মূল্য, দুটোর ক্ষেত্রে এটা কি হবে না এটা জাস্ট অনুপাত হবে, এটাই জানতে চেয়েছে। তো এই ক্ষেত্রে কী হবে না পাঁচ দিয়ে আমরা কাটবো, তাহলে আশিকে পাঁচ দিয়ে কাটলে কত হয়ে যাবে সিক্সটিন হয়ে যাবে, এবং যদি একশো পঁচিশকে আমরা পাঁচ দিয়ে কাটি তাহলে সেক্ষেত্রে কত হবে না পঁচিশ পাঁচে একশো পঁচিশ, তার মানে দুটোর ক্ষেত্রে আমাদের রেশিও হয়ে গেল সেটা হচ্ছে কত না sixteen is to twenty five. তার মানে যেটা অঙ্কে জানতে চেয়েছিল যে ক্রয় মূল্য এবং অঙ্কিত মূল্যের যে অনুপাত সেটা কত হবে না sixteen into twenty five six two. তো সেক্ষেত্রে এই যে তার মানে যদি ক্রয় মূল্য যদি ষোলো টাকা হয় তাহলে অঙ্কিত মূল্য কত হবে না পঁচিশ টাকা। সেম স্টট হয়েছে আমরা কি করব না একই পদ্ধতিতে আমরা কিন্তু বাকি যে অঙ্কগুলো সেগুলো করব। তো যাই হোক, এই অঙ্কের ক্ষেত্রে যেটা জানতে চেয়েছিল ক্রয় মূল্য এবং অঙ্কিত মূল্যের ক্ষেত্রে অনুপাত সেটা কত না sixteen is to twenty five. এবারের অঙ্ক, বাইশ শতাংশ ডিসকাউন্ট দেওয়ার পরেও সতেরো শতাংশ লাভ করতে হলে কোনো বস্তুর অঙ্কিত মূল্য ক্রয় মূল্য থেকে কত শতাংশ বেশি হতে হবে, ঠিক আছে। এখানে যেটা বলছে যে আমি ডিসকাউন্ট দিচ্ছি বাইশ শতাংশ, বাইশ শতাংশ ডিসকাউন্ট দেওয়ার পরেও আমার কি থাকবে লাভ সতেরো শতাংশ লাগবে। তো এই অবস্থায় যেটা অঙ্কিত মূল্য বা এমআরপি যেটা আর কি, যে মার্ক প্রাইস যেটা, সেটা ক্রয় মূল্য বা সিপি থেকে কত শতাংশ বেশি আমাকে রাখতে হবে তবেই গিয়ে আমি এটা করতে পারবো। তাহলে এক্ষেত্রে প্রথমে দেখো যেটা বলছে যে বাইশ শতাংশ ডিসকাউন্ট দেওয়ার পরেও সতেরো শতাংশ লাভ, বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট মানে কি একশো থেকে বাইশ বাদ দেবো, তো সেক্ষেত্রে কত হবে সেভেন্টি এইট, এবং বলছে এটা দেওয়ার পরেও এটা কি হচ্ছে না সতেরো শতাংশ লাভ হচ্ছে। সতেরো শতাংশ লাভ মানে কি একশোর সঙ্গে আমরা সতেরো যোগ করবো, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে একশো সতেরো হয়ে যাবে। প্রথম যেটা সেটা হচ্ছে ক্রয় মূল্য বা সিপি, এবং পরে যেটা সেটা হচ্ছে কি যে মার্ক প্রাইস বা এমআরপি যেটাকে বলি, দুটোর ক্ষেত্রে। এবং এটার ক্ষেত্রে কি হচ্ছে না এটার ক্ষেত্রে যদি আমরা রেশিও করে নিই তাহলে সেক্ষেত্রে আমাদের হয়ে যাবে।
তো এক্ষেত্রে একটা জিনিস দেখো যে দুটো জিনিস এখানে বলেছে। তো এখানে বলেছে যে অঙ্কিত মূল্য ক্রয় মূল্য থেকে কত শতাংশ বেশি হতে হবে। তাহলে এটাকে আমরা রেশিও আকারে দেখে নিই কত ছোটো করা যায়। তো উনচল্লিশ দিয়ে যদি করা হয় তাহলে সেক্ষেত্রে হবে উনচল্লিশ দুইয়ে আটাত্তর, আর এখানে যদি উনচল্লিশ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না তিন হবে। তার মানে এদের ক্ষেত্রে অনুপাত কত হয়ে গেল, সিপি এবং এমআরপির মধ্যে যেটা অনুপাত যেটা সেটা কত হচ্ছে না টু is to three. এবার যেটা বলছে সেটা বলছে কি যে মার্ক প্রাইস যেটা সেটা ক্রয় মূল্যের কত শতাংশ বেশি রাখবো। তো এখানে কতটা অনুপাতের দিক থেকে কত বেশি আছে না দুটোকেই যদি আমরা বিয়োগ করি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে বেশি কত আছে না সির্ফ এক বেশি আছে। তার মানে অঙ্কিত মূল্য ক্রয় মূল্য থেকে কত বেশি আছে না এক বেশি আছে, যখন ক্রয় মূল্য কত না দুই। তাহলে যদি শতকরা হিসেব করি তাহলে সেক্ষেত্রে কী করবো, একশো দিয়ে গুণ করে দেবো, দুই দিয়ে কাটবো, তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে পঞ্চাশ, তার মানে ফিফটি পার্সেন্ট। তার মানে আমাদের যেটা প্রশ্নে জানতে চেয়েছিল যে অঙ্কিত মূল্য ক্রয় মূল্য থেকে কত বেশি হতে হবে না অনুপাতের দিক থেকে দেখলাম আমরা এক, সেটা কার জন্য না যখন ক্রয় মূল্য হচ্ছে দুই, তো সেক্ষেত্রে যখন ক্রয় মূল্য একশো হবে তখন সেক্ষেত্রে অঙ্কিত মূল্য কত হবে না সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট বেশি হবে, ঠিক আছে। তার মানে প্রশ্নের ক্ষেত্রে যেটা জানতে চেয়েছিল যে অঙ্কিত মূল্য ক্রয় মূল্য থেকে কত শতাংশ বেশি হবে হতে হবে না সেটা হচ্ছে উত্তরটা কত না পঞ্চাশ শতাংশ। এবারের অঙ্কে যেটা বলছে সেটা বলছে যে এক দোকানদার তার গ্রাহককে দশ শতাংশ ডিসকাউন্ট দেওয়ার পরও ছাব্বিশ শতাংশ লাভ করে, যদি অঙ্কিত মূল্য পাঁচশো ষাট টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত হবে, কত হবে বা কত টাকা হবে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে দুটো জিনিস বলছে কি আছে না ডিসকাউন্ট কত দিচ্ছে না টেন পার্সেন্ট দিচ্ছে, তারপরে ছাব্বিশ শতাংশ লাভ থাকছে। টেন পার্সেন্ট ডিসকাউন্ট মানে কি একশো মাইনাস দশ, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে নব্বই হবে, এবং ছাব্বিশ শতাংশ লাভ মানে কি একশোর উপরে ছাব্বিশ, তো সেক্ষেত্রে কত হবে একশো ছাব্বিশ হবে। নব্বই যেটা হচ্ছে সেটা হচ্ছে ক্রয় মূল্য বা সিপি, আর একশো ছাব্বিশ যেটা সেটা হচ্ছে কি যে মার্ক প্রাইস বা যেটাকে আমরা এমআরপি বলছি সেটা হচ্ছে একশো ছাব্বিশ টাকা। তো দুটোর মধ্যে যদি আমরা অনুপাত করি তো সেটা কত হবে না নব্বই is to একশো ছাব্বিশ, ছোটো করে দেবো তো সেটা কত হবে দেখো না যদি আমরা আঠারো দিয়ে কাটি তাহলে সেক্ষেত্রে কবে না আঠেরো পাঁচে নব্বই, আর এখানে যদি আঠারো দিয়ে কাটি তাহলে সেক্ষেত্রে কত হবে না আঠারো সাতে একশো ছাব্বিশ, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমরা পেয়ে গেলাম যে কস্ট প্রাইস যদি পাঁচ হয় তাহলে সেক্ষেত্রে মার্ক প্রাইস কত হয়ে যাবে না সাত হয়ে যাবে। প্রশ্নে জানতে চেয়েছে সেটা হচ্ছে কত, যদি অঙ্কিত মূল্য পাঁচশো ষাট টাকা হয়, অঙ্কিত মূল্য এখানে অনুপাত কত বেরিয়েছে সাত, তো সেটা বলছে কত না পাঁচশো ষাট টাকা যদি হয় তাহলে সেক্ষেত্রে আমাদের ক্রয় মূল্য কত হবে সেটা আমাকে জানতে চেয়েছে। তাহলে এক্ষেত্রে দেখো যে দুটোর মধ্যে অনুপাত পেয়ে গেছি, ক্রয় মূল্য এবং অঙ্কিত মূল্যের ক্ষেত্রে পাঁচ এবং সাত পেয়ে গেছি। তাহলে সাত অনুপাতের মান যদি পাঁচশো ষাট টাকা হয় তাহলে পাঁচ অনুপাতের মান কত, তো সেক্ষেত্রে খুবই সোজা যে সাত অনুপাত যদি পাঁচশো ষাট হয় তাহলে এক অনুপাত কত হবে সাত হবে, আর পাঁচ বাই সাত, আর পাঁচ অনুপাত কত হবে তখন পাঁচ দিয়ে আমরা গুণ করে দেবো, ঠিক আছে। সাত দিয়ে যদি করি তাহলে সেক্ষেত্রে কত হবে না সাত আটে ছাপ্পান্ন, আশি হবে, আর এক্ষেত্রে আশি গুণিতক পাঁচ তো আট পাঁচে চারশো টাকা আমাদের এই অঙ্কের ক্ষেত্রে কী হয়ে যাবে না উত্তর হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে দেখো যে আগের যে দুটো অঙ্ক এবং এই অঙ্কের ক্ষেত্রে আলাদা, তো যেভাবে হোক আমরা কিন্তু একই টাইপের বা একই পদ্ধতিতে আমরা করছি। দুটো যেটা আছে যে ক্রয় মূল্য থেকে দশ শতাংশ ডিসকাউন্ট দিচ্ছে মানে একশো মাইনাস দশ নব্বই, আর অঙ্কিত মূল্য যেটা আছে সেটা হচ্ছে কত বলছে না যেহেতু লাভ করছে, লাভটা কত না ছাড় দেওয়ার পরেও ছাব্বিশ শতাংশ লাভ করছে। ছাব্বিশ শতাংশ লাভ মানে কি একশোর উপরে ছাব্বিশ, তো একশো ছাব্বিশ তার নব্বই আর একশো ছাব্বিশ এই অনুপাতে হবে, ছোটো করলাম ফাইভ is to seven. এবার বলছে অঙ্কিত মূল্য যদি পাঁচশো ষাট হয়, তার মানে সাত অনুপাত যদি পাঁচশো ষাট হয় তাহলে ক্রয় মূল্য কত হবে বা পাঁচ অনুপাত কত হবে। তাহলে সেক্ষেত্রে সাত অনুপাত পাঁচশো ষাট মানে এক অনুপাত কত পাঁচশো ষাট বাই ষাট, তো ক্রয় মূল্য পাঁচ অনুপাত মানে কত পাঁচ দিয়ে গুণ করলাম, তো সেক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে না চারশো টাকা। এবারের অঙ্ক একটু আলাদা, দেখে নাও কি বলছে যে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরেও পঁচিশ শতাংশ লাভ করতে হলে দোকানদারকে তিনশো ষাট টাকার ক্রয় মূল্যের দ্রব্যের জন্য অঙ্কিত মূল্য কত করতে হবে। তার মানে যেটা বলছে যে ক্রয় মূল্যের দাম দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে অঙ্কিত মূল্য বা মার্ক প্রাইস কত করতে হবে যাতে সে কী হবে দোকানদার টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরেও পঁচিশ শতাংশ তার লাভ থাকবে। তো প্রথমে আমরা দেখে নিই যে দশ শতাংশ ডিসকাউন্ট যদি দেয় তাহলে সেক্ষেত্রে একশো মাইনাস দশ, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে নব্বই হয়ে যাবে। এবং যেহেতু বলেছে ছাড় দেওয়ার পরেও কী হচ্ছে পঁচিশ শতাংশ লাভ রাখবে, তার মানে একশোর জায়গায় ক্রয় মূল্য যদি একশো হয় তাহলে সেক্ষেত্রে পঁচিশ শতাংশ লাভ মানে কত হবে না একশো পঁচিশ হবে। তাহলে এক্ষেত্রে প্রথম যেটা নব্বই টাকা সেটা হচ্ছে ক্রয় মূল্য এবং পরে যেটা দিয়েছে সেটা হচ্ছে কি যে একশো পঁচিশ টাকা সেটা হচ্ছে কি না মার্ক প্রাইস বা এমআরপি। তাহলে দুটোকে আমরা কি করব ninety to one twenty five, দুটোকে আমরা ছোট করব পাঁচ দিয়ে কাটবে, তো কত হবে এখানে আঠারো হবে, আর এক্ষেত্রে যদি পাঁচ দিয়ে কাটি তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না পঁচিশ পাঁচে একশো পঁচিশ, আঠারো আর পঁচিশ, এরপরে আর ছোটো করা যাবে না। তার মানে এক্ষেত্রে কস্ট প্রাইস যদি আঠারো টাকা হয় বা আঠারো অনুপাত হয় তাহলে মার্ক প্রাইস কত হয়ে যাবে না পঁচিশ অনুপাত হবে। অঙ্কে বলে দিয়েছে দোকানদার বলছে যে তিনশো ষাট টাকার ক্রয় মূল্যের জিনিসকে তিনশো ষাট টাকা, তো বলছে আমার জিনিসের দাম কত না তিনশো ষাট টাকা, তাহলে সেক্ষেত্রে আমাকে মার্ক প্রাইস কত করতে হবে। তার মানে হচ্ছে যে আঠারো অনুপাত যদি তিনশো ষাট হয় তাহলে পঁচিশ অনুপাত কত হবে সেটাই আমাকে বের করতে হবে। তাহলে দেখো আঠারো অনুপাত তিনশো ষাট, তাহলে এক অনুপাত কত না তিনশো ষাটকে আমরা কী করবো আঠারো দিয়ে ভাগ করে দেবো এবং মার্ক প্রাইস কত হবে সেটা জানতে চেয়েছে, তো মার্ক প্রাইস অনুপাত কত পঁচিশ, তাহলে পঁচিশ দিয়ে আমরা কি করব না গুণ করে দেবো। তাহলে এক্ষেত্রে আঠারো দিয়ে যদি কাটি তাহলে সেক্ষেত্রে আঠারো দিয়ে ছত্রিশ কুড়ি হবে, তাহলে কুড়ি গুণিতক পঁচিশ, পঁচিশ দিয়ে পঞ্চাশ, তার মানে সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না পাঁচশো টাকা। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে উত্তর হচ্ছে কত পাঁচশো, যেটা ক্ষেত্রে বলেছিল যে কস্ট প্রাইস যদি তিনশো ষাট টাকা হয় তাহলে সেক্ষেত্রে তার অঙ্কিত মূল্য কত রাখবো যাতে আমার তিনশো টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরেও আমার কি হবে না পঁচিশ শতাংশ লাভ থাকবে। তাহলে এখানে দেখো চারটে অঙ্ক, চারটে অঙ্কের ক্ষেত্রে কি আছে না ডিসকাউন্ট কত দেবে এবং কত লাভ রাখবে, এই কন্ডিশানে দুটোর ক্ষেত্রে ক্রয় মূল্য এবং অঙ্কিত মূল্যের কি অনুপাত হবে, এই একটা টাইপ। আর একটা টাইপের ক্ষেত্রে যেটা বলেছে সেটা হচ্ছে কি যে ডিসকাউন্ট দেওয়ার পরেও যে লাভ রাখছে সেই লাভের ক্ষেত্রে আমরা কি দেখব না যে দুটো অনুপাত বেরোবে বা যে দুটো মূল্য বেরোবে সেটাতে অঙ্কিত মূল্য ক্রয় মূল্যের কত শতাংশ বেশি হবে, বা উল্টো দিক থেকে যে ক্রয় মূল্য অঙ্কিত মূল্য থেকে কত শতাংশ কম হবে এটাও জানতে যেতে চাইতে পারে, অথবা যে এত শতাংশ ডিসকাউন্ট দেওয়ার পরেও যে লাভ হচ্ছে, যে লাভের অঙ্কটা সেই সেই কন্ডিশন যদি ফুলফিল করতে হয় তাহলে অঙ্কিত মূল্য দেওয়া থাকলে ক্রয় মূল্য কত হবে, অথবা ক্রয় মূল্য দেওয়া থাকলে অঙ্কিত মূল্য কত হবে সেটাও আমাদের জানতে চাইতে পারে। তো যাই হোক, এই ধরনের চারটে টাইপের অঙ্ক আমরা ঠিক একটা একইভাবে যেটা আছে সিপি কস্ট প্রাইস বা অঙ্কিত মূল্য এমআরপি যেটা আছে তাদের মধ্যে এই অনুপাতের সাহায্যে আমরা কিন্তু খুব সহজে এই ধরনের অঙ্কগুলোকে আমরা সলভ করতে পারবো। তো আজকে ছোট ভিডিও এখানেই শেষ করছি। কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও। যারা নতুন দেখছো তারা এই ধরনের ভিডিও পেতে চাইলে তোমরা ভিডিওটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, তাহলে নিয়মিত তোমরাও তার লিঙ্ক পেয়ে যাবে। তাহলে আজ এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ক্লাসে।